ভোট আসরে তৃণমূলের জোড়া ফলা। মঙ্গলবার মতুয়াগড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের মিছিল, তার আগে সোমবার সাংগঠনিক বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিশেষ নজর উত্তরবঙ্গ এবং মতুয়াগড়ে।
ছাব্বিশে বাংলা দখলের লড়াই, পঁচিশেই পথে নামছে তৃণমূল। রাজ্যের শাসক দলের বিশেষ নজর উত্তরবঙ্গ এবং উত্তর চব্বিশ পরগনার মতুয়াগড় বনগাঁয়। মঙ্গলবার মতুয়াগড়ে মিছিলে হাঁটবেন মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার সাংগঠনিক বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায়, যেখানে বাড়তি নজর থাকবে উত্তরবঙ্গ এবং মতুয়াগড়ে। ভোটের বাংলায় ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ এসআইআর চলছে। তৃণমূলের দাবি, এসআইআর এর নথি জোগাড় করতে গিয়ে সমস্যার মুখে পড়তে হচ্ছে মতুয়াদের। বাংলায় যেভাবে এসআইআর হচ্ছে তা নিয়ে শুরু থেকেই চড়া সুর মমতা বন্দ্যোপাধ্যায়ের। এসআইআর বন্ধের দাবিও তুলেছেন তিনি। এই প্রেক্ষাপটে এবার মতুয়াগড়ে মমতা। মঙ্গলবার বনগাঁর ত্রিকোণ পার্কে জনসভা, তার আগে প্রায় তিন কিলোমিটারের মিছিল চাঁদপাড়া থেকে ঠাকুরবাড়ি পর্যন্ত। এর ঠিক আগের দিন সোমবার সাংগঠনিক বৈঠক করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি। সব স্তরের জনপ্রতিনিধি এবং সাংগঠনিক পদাধিকারীরা থাকবেন বৈঠকে। অভিষেকের বৈঠকে প্রায় দশ হাজার নেতার উপস্থিত থাকার কথা। এই বৈঠকে তৃণমূল শীর্ষ নেতৃত্বের নজর মূলত দুদিকে, উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের মতুয়াগড়। এসআইআর চলাকালীন নির্দিষ্ট দায়িত্ব দেওয়া হয়েছিল নেতাদের, সেই দায়িত্ব তাঁরা কতটা পালন করেছেন তা নিয়ে আলোচনা হবে এই বৈঠকে। পাশাপাশি এসআইআর এর দ্বিতীয় ধাপের জন্যও টার্গেট বেঁধে দেওয়া হতে পারে। ছাব্বিশের বিধানসভা ভোটের আগে তৃণমূলের শীর্ষ নেতৃত্বের নজরে সেই এলাকাগুলি যেখানে চব্বিশের লোকসভা ভোটেও তুলনায় ভালো ফল করেছে বিজেপি। গত লোকসভা ভোটে রাজ্য জুড়ে তৃণমূলের ঝড়, কিন্তু উত্তরবঙ্গে বিজেপি এগিয়েছিল। লোকসভা নির্বাচনের ফলের নিরিখে উত্তরবঙ্গের চুয়ান্নটি বিধানসভা আসনের মধ্যে বিজেপি এগিয়ে বত্রিশটিতে, তৃণমূল এগিয়ে পনেরোটিতে। উত্তরে যেমন রাজবংশী আদিবাসী ভোট, দক্ষিণে তেমনই বড় ফ্যাক্টর মতুয়া। চব্বিশের লোকসভা ভোটে মতুয়াগড় বলে পরিচিত বনগাঁ আসনে যেতেন বিজেপির শান্তনু ঠাকুর। এবার সেখানে বিশেষ নজর তৃণমূলের। Abir Ghoshal, news eighteen Bangla.
Mission ছাব্বিশ, উত্তরবঙ্গের জমি ধরে রাখতে মরিয়া বঙ্গ বিজেপি। রাজ্যের শাসক দলকে বিটতে সুকান্ত মজুমদারদের হাতিয়ার বঞ্চনার অভিযোগ।
নর্থ বেঙ্গল আসলে নর্থ বেঙ্গল। মাননীয় মুখ্যমন্ত্রী এই জায়গা থেকে উত্তরবঙ্গের মানুষের কথা ভেবে, বাজেট তো মানুষের জন্য তৈরি হয়, আঠারো শতাংশ মানুষের কথা ভাবুন, প্রায় উনিশ শতাংশ মানুষ, প্রায় আঠারো দশমিক তিন পাঁচ শতাংশ জিওগ্রাফিক্যাল এরিয়া, সেই অঞ্চলের মানুষের কথা ভেবে বাজেট বরাদ্দ আপনি বাড়ান। গতবার ছাপ্পান্নটি আসনের মধ্যে সিংহভাগ আসন উত্তরবঙ্গের মানুষ ভারতীয় জনতা পার্টিকে দিয়েছিল। এবারও তার থেকে বেশি সংখ্যক সিট ভারতীয় জনতা পার্টি পাবে, আমার পূর্ণ বিশ্বাস।